আর মাত্র দুটো মাস, তারপরেই আসছে পুজো। আর পুজোর সময় আমরা কে না বলো তো চাই যে আমাদের স্কিনটা চকচক করুক, উজ্জ্বল দেখাক, ফর্সা দেখাক, সে ছেলে হোক মেয়ে হোক বা যে কোনো বয়সী হোক, কি চাও কি না? যদি চাও তাহলে আজকের এই স্কিন কেয়ারের ভিডিওটা মন দিয়ে স্টেপ বাই স্টেপ আমি যেমন দেখালাম সেরকম দেখো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সে
আর যদি মনে না থাকে তাহলে ডায়েরিতে টুকে রাখো যে কিভাবে কিভাবে কি কি জিনিস কি ইউজ করবে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সে রেখো কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
প্রথমে দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কফি পাউডার হাফ চামচ মতন, আর তার সাথে হাফের হাফ চামচ মতন চিনি, আর তার সাথে নিয়ে নিলাম 10-12 ফোঁটা নারকেল তেল।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমি এখানে আজকে একটা অন্য নারকেল তেল ইউজ করছি, তোমরা অবশ্যই প্যারাশুটের নারকেল তেল ইউজ করবে, ওটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি আজকে উত্তমের নারকেল তেলটা ইউজ করলাম। এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে আগে লাগিয়ে নেবে, হালকা হালকা হাতে হাতে এরকম করে লাগিয়ে নেবে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে, মানে চিনিটা কফির সাথে তেলের সাথে গুলে যাচ্ছে, ততক্ষণ হালকা হাতে পুরো মুখে লাগিয়ে নিয়ে যখন দেখবে চিনিটা প্রায় গলে গেছে তখন দু হাত দিয়ে হালকা হাতে ম্যাসাজ করে নেবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
এতে কি হবে, স্কিনের মধ্যে যত ডেড সেল আছে, স্কিনের ওপরে যে ময়লা আছে সেটাকে দূর করে দেবে। স্কিনে যদি কোনো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেটাকে রিমুভ করে দেবে একদম, দিয়ে একটা কিন্তু স্মুথ স্কিন তোমাদের প্রোভাইড করবে। যারা স্কিনে প্রচুর ময়লা হয়েছে, কিভাবে স্কিনটাকে ক্লিন করব, ডিপ ক্লিন করব ভাবছো, তারা কিন্তু এই স্টেপটা ফলো করতে পারো। এই স্টেপটা ফলো করার পরে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা প্রথম স্টেপেই কতটা গ্লো দেখাচ্ছে আর ক্লিন দেখাচ্ছে, মোলায়েম দেখাচ্ছে। এইবারে আমি সেকেন্ড স্টেপ, একদম ভাইটাল স্টেপ, যেটা হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে জবা ফুলের গুঁড়ো।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
ইয়েস, জবা ফুলটাকে রোদে যদি শুকোতে পারো ভালো, যে কোনো উপায় শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নেবে, নিয়ে তার থেকে অল্প একটু নিয়ে নেবে বাটির মধ্যে, আর তার মধ্যে নিয়ে নেবে টক দই।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
ইয়েস, টক দই আমাদের স্কিনকে ফর্সা করতে ভীষণভাবে হেল্প করে, আমি বারবার বলি।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি মুলতানি মাটি। তোমরা চাইলে কিন্তু মুলতানি মাটি যদি না থাকে বেসন ইউজ করতে পারো।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এবার দুটোর ইউজের প্রসেস কিন্তু আলাদা আছে, মন দিয়ে শোনো। কী কী নিলাম ফেস প্যাক বানানোর জন্য আরও একবার শুনে নাও। জবা ফুলের গুঁড়ো, টক দই আর মুলতানি মাটি, এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে প্রলেপ লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে।
যদি বলি সে সবই
এখানে একটা কথা বলে দিই, যদি মুলতানি মাটি ইউজ করো তাহলে কিন্তু স্কিন রাব করার দরকার নেই, শুকিয়ে গেলে প্লেন জল দিয়ে 10 মিনিট পর ধুয়ে নেবে। আর যদি বেসন ইউজ করো তাহলে হালকা হাতে রাব করে তারপরে ধুয়ে নিয়ে চলে আসবে। এইবারে হচ্ছে 3 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমরা যখনই কোনো ফেস প্যাক ইউজ করি তারপরে কিন্তু আমাদের স্কিনটা পুরো ডিপ ক্লিন হয়ে যায়, প্রচুর সেন্সিটিভ হয়ে যায়। তো তারপরে যে কোনো কিছু একটা ক্রিম মাখা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর আজকে আমি তার জন্য মেখে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন যে কোনো ময়শ্চারাইজার ক্রিম মেখে নিতে পারো। আর যদি রাতের বেলা এই স্কিন কেয়ারটা করো তাহলে আমি বলবো যারা নাইট ক্রিম ব্যবহার করো তারা নাইট ক্রিম ইউজ করে নেবে। আমি অ্যালোভেরার সাথে আজকে একটু গোলাপ জল মিশিয়ে নিয়ে মেখে নিচ্ছি। গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে টোনিং করতে ভীষণ হেল্প করে, আর অ্যালোভেরা জেলও কিন্তু স্কিনকে মোলায়েম করতে, টান টান করতে ভীষণভাবে হেল্প করে। তো এই স্কিন কেয়ারটা যদি তোমরা করো তাহলে দেখবে একদিনেই কতটা তফাৎ, তোমাদের স্কিন কতটা উজ্জ্বল দেখাচ্ছে, ফর্সা দেখাচ্ছে, আর স্কিন কিন্তু টান টান হয়ে যাবে। আর সামনেই পুজো আসছে, আর পুজোর পরেই আসছে বিয়ের সিজন, তাই এখন থেকেই কিন্তু skincare একদম মন দিয়ে করতে হবে। যদি স্কিনকে ভালো রাখতে চাও, নিজেকে সুন্দর দেখতে চাও, দেখবে স্কিন যদি ভালো থাকে তাহলে কিন্তু একদম সিম্পল একটা জাস্ট একটু টিপ, একটু লিপস্টিক পরলেই কিন্তু একদম কি বলবো দেখতে সুন্দর লাগে, বেশি সাজগোজেরও প্রয়োজন মনে হয় না। আমি তো তাই মনে করি, তোমরা কি মনে করো অবশ্যই জানিও। আর অবশ্যই যখনই skincare করবে তখনই গলার এই পোর্শনটা কিন্তু ভুলবে না। আর যখনই ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে তখনই হালকা হাতে এরকম যেই স্ট্রোকগুলো দিয়ে দেখাচ্ছি যেমন যেমন সেরকমভাবে হালকা হাতে ম্যাসাজ করে নেবে, তাহলে ক্রিমটা পুরো ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে আর ভীষণ ভীষণ ভালো ফল দেবে। আর তোমাদের আবারও বলছি, skincare, এই ধরনের স্কিন কেয়ারগুলো এমন সময় করবে যখন তারপরে তোমরা একটু রেস্ট মোডে থাকবে, বা মানে দুপুরবেলা ঘুমানোর আগে বা রাতের বেলা ঘুমানোর আগে। আর হাত দুটো একটুখানি আমি কি বলবো একটুখানি ভেজা ভেজা ছিল, ক্রিম হাতে লেগে রয়েছিল, সেগুলো দিয়ে মেখে নিলাম। তো এই ছিল আজকের আমার skincare. অবশ্যই এরকম আরও ভিডিও দেখার জন্য, শেখার জন্য, নিজেকে সুন্দর রাখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আমি এবার ঘুমাবো। Bye bye, tata, love you all. আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিতে ভুলো না। Bye bye.